হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়েছিলাম। আজকের ব্লগটা সেইমাত্র মার্কেট এইমাত্র মার্কেট থেকে অনেকক্ষণ আগে আসছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে মার্কেট থেকে এসে সেন্টার গিয়েছিলাম ওদের জন্য খাবার ধরতে। তো ওখান থেকে এসে জল আনতে গিয়েছিলাম, জল নিয়ে এসে এইমাত্র রেখে দিয়ে এলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো মার্কেট থেকে কী কী এনেছি। আরও ভালো হতো যদি মার্কেট মার্কেটিং করার সময় যদি কাউকে পেতাম ক্যামেরা ধরে না, খুব ভালো হতো। কিন্তু কী করবো বলো, মার্কেটিং করার সময় তো কাউকে পেলাম না, এখানে ক্যামেরা ধরা কাউকে পাই না মার্কেটিং। তো এগুলো সেখানে নিয়ে গিয়ে তো আজকে মার্কেটিং করেছি। এটা আখের রস, এটা তো কিছু হোক না হোক আগে এটা নিতেই হবে। আমার মা মেয়ে দুজন খেয়ে এসেছি, তার ছেলের জন্য শ্বশুরের জন্য নিয়ে এসেছিলাম, তাদের কোনো এখনও দেখা পাইনি। তো কাঁচা লঙ্কা নিয়েছি, বিট বিট নিয়েছি, এটা আছে টমেটো, টমেটো। আর আমার মেয়ে দেখাচ্ছে, মানে কি খাচ্ছ দেখাও, দেখাও, হুম দেখাও ওগুলো কি মটরশুঁটি। ও ও আড়ি পেতে নিয়েছে, এটা কিছুটা এনে দিয়েছি। কপি দুটো নিয়েছি, এখানে আছে, এগুলো ঢেলে দিই। এখানে আলু তিন কিলো নিয়েছি, পেঁয়াজ আছে, সিম পাঁচশো আছে, সঙ্গে শাক আলু আছে, আলু আছে, পেঁয়াজ আছে, শাক আলু আছে, সিম আছে। আর নিয়েছি মাছ। এগুলো যে যে জায়গায় ছিল সবগুলো সেখানে সেখানে রেখে দেবো। বিটগুলো তো লুকিয়ে রাখতে হবে, না হলে বিটটুকে দিয়ে খাইয়ে দেবে। আখের রসটা এখানে থাক, টমেটো এখানে থাক, জিরা তো নেই। আমার মেয়ে মটরশুঁটি খাচ্ছে। সকালে গিয়ে এক গ্লাস আখের রস খেয়েছিল, এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করেনি, খালি পেটে আখ মটরশুঁটি খাচ্ছে। জায়গাটা রেখে দিই।
তাহলে বুধের দিন আসবে তো?
এখনো পর্যন্ত বিছানা ওঠেনি,
বাপি তোর কি? বাপি তোর কি?
এই ঘুম থেকে উঠলো, এখন প্রায় দশটা বাজে।
তোর কি?
এখন এগুলো পড়ে আছে, এগুলো কিছু কাজ বাকি আছে। বিছানার কাজটা কমপ্লিট করে নিয়ে এখন মহারাজ উঠলো। কাল থেকে মারের বাকি আছে প্রচণ্ড, মারটা দিতে হবে। কালকের প্রতিজ্ঞা করেছি আমি ওকে মার দেবো, মানে যে কোনো সময় মার দেবো।
আরে মা।
বিছানা তোলার কাজ কমপ্লিট। তো এবারে রুমটাকে ঝেড়ে নেব। তো রুমটাকে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার কাজ হয়ে কমপ্লিট হয়ে গেলে ছেলেটাকেও মাঝখানে একটু মারধর হয়ে গেল। তো এখন ছাদে এসেছি কিছু জামা কাপড় মিলতে, মেলানোর কাজ কমপ্লিট। তো এখন এসেছি, এখন এই থালা বাসনগুলো পড়ে আছে, ওগুলো ধুতে যেতে হবে। তো এখন জল নিয়ে এলাম ছেলেকে চান করানোর জন্য, নিয়ে ছাদে যাচ্ছি, ওকে ছাদে দেবো জলটা চান করতে। এখন বসে আছি চান করবে না বলে। শীতকালে তো সবারই প্রবলেম চান চান করার জন্য। তো বকাঝকা থেকে উঠতে স্নান করলো। তো এখন যাব ঘাটে বাসন মাজতে, মাছ লক করতে। তো এখন ঘাট থেকে ঘুরে এসেছি, বাসন মাজা হয়ে গেছে, মাছ লক করা হয়ে গেছে, কিছু জিনিসপত্র যা গেছিলাম ওগুলো কাচা হয়ে গেছে। তো এগুলো সাইজ করে সব রেখে দিয়ে এবারে জিনিসপত্রগুলো মেলতে যাব। যে মাছ লক করেছি, মাছটা বালতি থেকে বের করতে করতে একটা পড়ে গেল, মাছটা পড়ে গেল। যাই হোক ধুয়ে নিলাম, রেখে দিলাম। তো এবারে যাব জিনিসপত্রগুলো মেলতে। তো জিনিসপত্রগুলো মেলে দিচ্ছি। তো এখন জিনিসপত্রগুলো মেলানো হয়ে গেছে। আজকের অনেকগুলো কাঁথা কাপড় রোদে বের করতে হয়েছে। যাই হোক, ছাদে আমাদের বাড়িতে কত জামা কাপড় কত। এখন চান করে এলাম, ঠাকুর পুজো করবো। এখন ঠাকুর পুজোর কাজ কমপ্লিট হয়ে গেল। তো এখন রান্না করবো পিঠ কপি টমেটো দিয়ে একটা সবজি রান্না করব, আর মাছকে বড়ি দিয়ে ঝালতি করব। এখন বড়িগুলো কড়াইতে তুলে দিয়েছি ভাজার জন্য। তো বড়িগুলো ভাজা হয়ে গেলে মাছ তুলে দেবো। রানটা বাড়িয়ে দিলাম। বড়ি ভাজার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মাছটা তুলে দেব।
বড়িগুলো নিয়ে হাঁড়ির মাথার উপর তুলে দিলাম, কারণ গরম থাকবে। তখন তেল দিয়ে মাছটাকে তুলে দেব। তো মাছের মাথাটা দিয়ে সবজি রান্না করবো, এই জন্য মাছের মাথায় কোনো মাছ রাখিনি। আর মাছগুলো তুলে দিলাম এক এক করে। তো মাছগুলো ভাজা হয়ে গেলে ফার্স্টে সবজি রান্না করব। সবজিটা তুলে দিয়ে মশলা বাটতে বসতে হবে। আর ওইদিকে তো মেয়েটাকে চান করানো হয়নি, এর ফাঁকে মেয়েটাকে জল গরম করে চান করানো হবে। ছেলেটা তো সকালে চান করে চলে গেছে স্কুল। তো এখন সবজি তুলে দিয়েছি, একদিকে জল বসিয়ে দিয়েছি মেয়েকে চান করানোর জন্য, এই ফাঁকে মশলা। তো এখন মেয়ের জন্য রান্না কমপ্লিট। মেয়ে একদিকে খাচ্ছে আর একদিকে তার ঝালবিন রান্না চলছে। আর হয়ে গেল। এখন আমার তরকারি তুলে দিলাম, মশলাটা কষে নিয়েছি, আবার জলটা তুলে দেবো। জলটা তুলে দিয়ে বড়িটাও তুলে দিয়েছি। তো এবারে মাছগুলো এক এক করে তুলে দেবো। একটু জলটা ফুটে উঠলে তো মেয়ে খেতে খেতে বললো ভাত নেবে, তার জন্য মাঝখানে ওকে ভাত দিয়ে দিলাম। জল গরম হয়ে এসছে, এবারে মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ ফুট নেওয়ার পরে তরকারিটা নাপ করে নেব। তো তোমাদের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি ক্লিক করে রাখবে পরের ভিডিও পাওয়ার জন্য। তো আমার রান্নার কাজ কমপ্লিট, এখন ভাত বাড়া হয়ে গেছে, ভাত খাবো এখন। তো এখন এখন বেজে গেছে বিকাল তিনটে। এখন জামা কাপড়গুলো কাঁথা এগুলো তুলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.